ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতিদিনকার আপডেটের জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে। আজ সোমবার, ইংরাজি চব্বিশে ফেব্রুয়ারি, বাংলা এগারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি, শীত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। আজ সূর্যোদয় সকাল ছটা ছয় মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা তেত্রিশ মিনিটে। একাদশী তিথি সকাল দশটা চল্লিশ মিনিট পর্যন্ত, তারপর দ্বাদশী তিথি। নক্ষত্র পূর্বাষাঢ়া থাকবে বিকাল চারটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, তারপর উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে। আজ দিশাশূল পূর্ব দিক, যোগ সিদ্ধি যোগ সকাল সাতটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপর ব্যতিপাত যোগ শুরু হবে। চন্দ্ররাশি ধনুরাশি, ধনুরাশিতে চন্দ্রমা রাত্রি দশটা তেরো মিনিট পর্যন্ত থাকবে, তারপর মকর রাশিতে চন্দ্রমার প্রবেশ হবে। কুম্ভ রাশি সূর্য রাশি, সূর্য আজ কুম্ভ রাশিতে থাকবে। সূর্য নক্ষত্র শতভিষা নক্ষত্র। আজ দিনের শুভ সময় সকাল নটা তেতাল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা নয় মিনিট পর্যন্ত। লাভ সময় বিকাল তিনটা ছাব্বিশ মিনিট থেকে বিকাল চারটে একান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছটা একান্ন মিনিট থেকে সকাল আটটা সতেরো মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল আটটা সাতান্ন মিনিট থেকে সকাল দশটা তেইশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা বারো থেকে দুপুর বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুটো আঠাশ মিনিট থেকে দুপুর তিনটে তেরো মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছটা পাঁচ মিনিট থেকে সন্ধ্যা ছটা উনত্রিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত সকাল পাঁচটা দশ মিনিট থেকে সকাল ছটা একান্ন মিনিট পর্যন্ত। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলি লাইক করুন। ধন্যবাদ।